এই
Oh my God!
হ্যাঁ, এই এ র এই এখন অন্য জনের মাথা উঠছে, দেখছেন? এই যে এই যে
মারবো
অন্য জনের মাথা উঠছে। আমারও ডর লাগতেছে যে আমার মাথায় আয় নাকি। রাস্তার মানুষকে তার মানে পছন্দ হয়েছে, সেজন্য আর কি গাড়িতে উঠে গেল। এই যে মানুষের কোলে উঠে গেছে। এই মানুষটা রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু ওই মানুষটার থেকে মানে নিজের মাথা থেকে অন্যজনের মাথাতে লাফ দেওয়া এসে পড়ছে একদম পুরা। গাইস, আমি আজকে আমাদের বিজলি বাজারে গেছিলাম আর দেখলাম কি যে একটা পালা বান্দর নিয়ে এসে, তো লগে লগে আমি দৌড়ে গেলাম আর ভিডিও করা শুরু করে দিলাম। দাদা রব রব, এই এই বান্দরটা কি আপনারই?
হ্যাঁ মারি।
কতদিন ধরে পালন?
এটা আজকে কয়দিন ধরে আইছে, দুলাল দিকে আইছে।
দুলাল থেকে?
হ্যাঁ, এ শিকারি করে, শিকারি আছে মানে অন্যান্য দিকে ছুটে আইছে, এটা শিকারি করতেছি।
ও ও এন খেলা দেখান?
হ্যাঁ, মানে যে শিকারি করতেছি খেলা খেলা দেওয়ার জন্য, মানে কথা সথা শুনে আর কি ভালোই।
ও তাই নাকি? গাইস দেখতে পারতেছেন এই যে একটা শিকারি বান্দর, এই মানুষটা আনছে, মানে পালতাছে, শিকারি দিতেছে। এই যে টমেটো খাইতেছে, দেখি।
টমাটো খেলাইতেছি, এটা নিমকি চিমকি দিলাম খানা।
এই যে হ্যাঁ, এই এ র এই এখন অন্য জনের মাথা উঠছে, দেখছেন?
মারবো
এই যে এই যে
মারবো
অন্য জনের মাথা উঠছে। আমারও ডর লাগতেছে যে আমার মাথায় আয় নাকি। ছেলেটাই আমাকে বললো কি যে একটা দুইটা ফটো মারো। আমি বললাম কি না, তোমার ভিডিও নিতেছি, চ্যানেলে আপলোড দিব। ও বলল ওকে। এই মানুষটা রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু ওই মানুষটার থেকে মানে নিজের মাথা থেকে অন্যজনের মাথাতে লাফ দেওয়া এসে পড়ছে একদম পুরা। ওয়াও, কি সুন্দর লাগছে, একদম পুরা টুলটুলে খাইতেছে, টুলটুলে চাই রয়েছে একবারে। ওয়াও, ভালোই লাগছে, বড়িয়া লাগছে। রাস্তার মানুষকে তার মানে পছন্দ হয়েছে, সেজন্য আর কি গাড়িতে উঠে গেল। এই যে মানুষের কোলে উঠে গেছে, বড়িয়া ইয়া ওয়াও।
মারবো, হ্যাঁ মারবো জানগা।
এখন যাই না, গাড়ি দেখছে, মাথায় চুল আছে। মালিকে ডাকতাছে নিয়ে যাও গা, কিন্তু অন্যজনের মাথা থেকে এখন আর আসে না। গাইস আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কিরকম লাগছে। এই আল্লাহ, ফাইনালি কামড় দিয়ে ফেলাইল। এই গাইস বান্দরটা জঙ্গলের দিকে চলে গেল আর মালিকও ধরার জন্য পিছনে পিছনে চলে গেল। দেখি আমরা ধরে আনতে পারি। গাইস ফাইনালি বান্দরটা খুঁজে পেল আর ধরে আনলো। দেখুন এই যে মাথার।